নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে, আজকের ব্লগটা শুরু করলামই এখন থেকে। এখন ওই 12:30 মতন বাজে। তো আমি এখন এই রান্না করতে চলে এসেছি, রান্নার সব গুছিয়ে নিয়েছি। তো চলুন আপনাদেরকে সেইগুলো একটু দেখাই। এই যে সব কিছু এখানে কাটাকুটি করে নিয়েছি আমি। কালকে যেহেতু মাংস হয়েছিল, ভাবলাম আজকে একটু নিরামিষ, একটু হালকার মধ্যেই কিছু করি। তো এখানে হচ্ছে আমি এই ভেন্ডি আর আলু হচ্ছে কেটে নিয়েছি, মানে এগুলো কুচিয়ে নিয়েছি আর কি, ভাজা করব। এখানে হচ্ছে পনিরটা হচ্ছে এখানে রেখেছি, এতে একটু হালকা করে একটু নুন মাখিয়ে রেখেছি। এখানে একটু আলু নিয়েছি, আর এই যে এর মধ্যে হচ্ছে টমেটো, আদা, জিরে, ধনে সেগুলো সব এই যে পেস্ট করে রেখেছি। তো এবার ভাজাটা করবো বলে এখানে কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভাজাটা করব। তো চলুন রান্নাটা করতে থাকি আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এদিকে আমার সমস্ত রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, আর একেবারে এই গ্যাস ট্যাস সব ধুয়ে মুছে সব পরিষ্কার করে ফেলেছি। তো চলুন এবার আপনাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম আজকে। আগে হচ্ছে এতে আছে হচ্ছে এই যে ভাত, আর এই যে ভাজা করেছিলাম ভাজাটা, আর এতে হচ্ছে আলু পনিরের তরকারি। তো আজকে আমাদের এইটাই হবে লাঞ্চ, আজকে দুপুরে এটাই খাওয়া দাওয়া। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এত পরিমাণে গরম লাগছে। তো এবার একটুখানি বসে নিই, তারপরে আবার মেয়েকে খাওয়াবো একটু পরে। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। রান্না টান্না করে ঘরে এসে দেখি ওর কার্টুন দেখার স্টাইলটা এরকমভাবে শুয়ে। কি করছো তুমি?
আমি কার্টুন দেখছি।
খিদে পাইনি? খাবে না?
খাবো।
তা উঠবে তো নাকি?
হ্যাঁ।
তাহলে
তারপরে এবার খাবো।
এবার খাবা?
হ্যাঁ।
ঠিক আছে। দুপুরের খাবারটা গুছিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করে নিই। চলুন আপনারাও দেখতে থাকুন। তো দুপুরে খাওয়া দাওয়া সমস্ত করার পরে একটু কাজকর্ম করলাম, একটু শুলাম, মেয়েকে নিয়ে ওকে ঘুম পাড়ালাম, তুলে ওকে পড়তে দিয়েছিলাম। পড় থেকে নিয়ে এসে ওকে এবার বসে বসে একটু খেলা করছে। ওকে এবার একটুখানি কিছু খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, তো ওকে খাইয়ে নিই। তারপর এখন ওর স্কুলে ব্যাগট্যাগগুলো সব গুছাবো। তো খাবারটা এখানে করে নিয়েছি, নিয়ে আমি ওর খাবারটা ঠান্ডা করছি ওকে খাওয়াবো বলে। আর ওই কিছু ওর সাথে কথা হচ্ছে, পড়তে গিয়ে কী করলো না করলো, এই সব কিছু ওর সাথে কথা বলছি মা মেয়ে দুজন মিলে। তো এখন ওকে খাওয়াচ্ছি, তো খাইয়ে নিই।
ওর খাওয়ানো হয়ে গেছে, এবার ওই যে ও ওর মতন বসে বসে কার্টুন দেখছে। আর আমি কালকে যেহেতু ওর স্কুল আছে তাই ওর বই খাতাগুলো একটু রুটিন অনুযায়ী গুছিয়ে নেব, তাই ওই সব গুছিয়ে নিলাম। কেন পড়তে গিয়েছিলো তখন সব পড়া মানে প্রাইভেটের বইগুলো ছিল রুটিন অনুযায়ী, তো এখন স্কুলের বইগুলো গুছিয়ে নেবো সকালবেলা, নয়তো তাড়াহুড়ো করে আর সময় হবে না, সেই কারণেই গুছিয়ে নিচ্ছি। বই খাতা সমস্ত কিছু, বাবা মানুষটা একটুখানি কিন্তু তাদের বই খাতার ভার প্রচুর। তো চলুন ওর বই খাতাগুলো আমি তাড়াতাড়ি গুছিয়ে নিই, আর আপনারাও দেখতে থাকুন। সারাদিনের মোটামুটি সমস্ত কিছু দেখিয়েছি, কিছু কিছু জিনিস। তো সারাদিনের পরে অনেকক্ষণ পরেই আমি আবার ক্যামেরার সামনে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু যা মানে শোয়া যা কাজ থাকে মোটামুটি সেসবগুলো করে তারপর মেয়েকে পড়তে দিয়ে আসলাম। সেখান থেকে পড়া হয়ে গেল, তারপর নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে একটু খাওয়ালাম, খিদে পেয়ে গেছিলো। তার মধ্যে দুদিন ছুটি ছিল ওর, এই 2-3 দিন। কালকে আবার ওর স্কুল আছে সকালবেলা, ওই ওকে খাইয়ে ওর স্কুলের ব্যাগ ট্যাগগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এবার আমি রাত্রের যেটা খাওয়া হবে আর কি সেটা করব, করে খাওয়া দাওয়া হবে। আর মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, যেহেতু সকালবেলা ওকে তাড়াতাড়ি তুলতে হবে। তো মোটামুটি এই ছোটোখাটো জিনিস নিয়ে আজকে ব্লগটি আমি তৈরি করলাম। আপনাদের সকলের যদি ভালো লাগে অবশ্যই আমার এই ব্লগটিতে একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে। নমস্কার।